ভাবলাম আপনি মনে হয় আপনার বায়োগ্রাফিতে বায়োপিকে নিজে অভিনয় করে ফেলেছেন।
আহ,
কি এনার্জি ড্রিঙ্ক আপনি খান বলুন তো? director এসছে, তার কাছে কিছুই নেই। এটা কি আমার ক্ষেত্রেও বলবেন যে এটাই পারবো না, পরেরটাই আমি করে দেবো?
এই যে আপনি এতগুলো ভালো ভালো সিনেমা দিলেন, যে পুরাতন দিলেন, তারপর
পুরাতন, অযোগ্য।
অযোগ্য ম্যাডাম সেনগুপ্ত।
অযোগ্য দিলেন, ম্যাডাম সেনগুপ্ত দিলেন, এরপর আমাদের
আমাদের সিনেমাটা করে নাম ডুবোবেন না ম্যাডাম।
মানে কি চাওটা কি তোমরা?
এই এই thank you দিদি আমার এখানে আসবার জন্য। আর এই যে আমার বাড়িতে আসতে কোনো কষ্ট হয়নি তো?
হলেও বলবো না।
ওই এইটা খুব আপনার বড় মনের প্রকাশ। অ্যাকচুয়ালি না, আপনার যে সিনেমাটা না বেরিয়েছে, এই যে ম্যাডাম সেনগুপ্ত, আমি না প্রথমে ভাবলাম আপনি মনে হয় আপনার বায়োগ্রাফিতে বায়োপিকে নিজে অভিনয় করে ফেলেছেন।
আহ, বায়োপিক বায়োগ্রাফি বানাতে এখন অনেক টাইম আছে।
ভুল করলাম? হ্যাঁ, অনেক টাইম আছে, ঠিক কথা। কিন্তু ডিটেকটিভ হয়ে গেলেন, তারপরে মা হয়ে গেলেন, তারপরে কি বলে কার্টুনিস্ট হয়ে গেলেন। এই কীরকম একটা চরিত্রটা অনেক সাংঘাতিক ব্যাপার ছিল বলুন তো।
সাংঘাতিক।
তো মানে এর আগে আপনি কোন ডিটেকটিভ করেননি তো?
না, ডিটেকটিভ করি না বলে আমার মনটা সবসময় একটা ঘুরতো ঘুরতো গোয়েন্দার মতো, যে কি করে কিছু একটা আমি একটা বার করব ভেবে, যে এখানে একটা প্রবলেম সলভ করব, এখানে একটা গোয়েন্দাগিরি করব। তাই জন্য আমি ম্যাডাম সেনগুপ্তাই হয়ে গেলাম।
মানে হলেন তো হলেন একদম ম্যাডাম সেনগুপ্ত, মানে মারাত্মক বিষয়।
আর লোক যা দেখছে না ছবিটা, সবাই বলছে যে একদম ম্যাডাম সেনগুপ্তা 2 এক্ষুনি বানিয়ে ফেলুন।
হ্যাঁ দেখুন, যদি টু করেন আমাকে একটু কনসিডার করবেন, আমি সেটে যাবো শুটিং দেখতে, এর বেশি কিছু চাইনি।
সেটা বলো,
আচ্ছা ওরে বাবা, আচ্ছা বলুন তো, এত cinema back to back back to back back to back, কি এনার্জি ড্রিঙ্ক আপনি খান বলুন তো?
ওটা নতুন বানানো হচ্ছে আমাকে।
একটু পাওয়া যেতে পারে কি?
হ্যাঁ হ্যাঁ, বানানো হোক, তারপর ফার্স্ট স্যাম্পলটা তোমাকেই দেবো।
একটু পাওয়া যেতে পারে? ওকে, ফার্স্ট স্যাম্পলটা আমি খাবো। ঠিক আছে, ছেড়ে দিন। আচ্ছা বলছি ঋতুদি, যে যাই আপনার কাছে নিয়ে আসে আপনি কাউকে ফেরত পাঠান, মানে মোটামুটি আপনার একটা কল্পতরু লগ্ন আছে, এই ব্যাপারটা কি করে মানে ম্যানেজ করছেন? কবে থেকে আপনার মধ্যে এই কল্পতরু বিষয়টা এলো?
সে কবে এসছে বলতে পারবো না, তবে চলছে তো বটেই। আর ফিরাতে পারি না, কারণ সবাই এত আমাকে রিকোয়েস্ট করে, আমি ফিরাতে পারি না। কিন্তু এখন আমি বলি যে দেখো এইটা আমি পারবো না, কিন্তু এর পরেরটা আমি ডেফিনেটলি ট্রাই করবো করে দিতে।
এটা কি আমার ক্ষেত্রেও বলবেন যে এটাই পারবো না, পরেরটাই আমি করে দেবো? এই যাই হোক, এই ঋতুদি আপনি খেতে খুব ভালোবাসেন প্রচণ্ড না?
খুব
ইলিশ মাছ
ফেভারিট
ফেভারিট না আমারও। একদিন রান্না করে খাওয়াবেন আমায়?
একদম। কবে যাবে বলো?
এই আপনি যেদিন বলবেন আমি।
কিন্তু সেদিন যদি তুমি না আসো তাহলে আর কোনো দিন খাওয়াবো না।
হ্যাঁ, আপনি কোন দেশে খাবেন, এই দেশে নাকি ওই দেশে?
বাংলাদেশে?
না না, বাংলাদেশে তো যাবো না আমি, এখানেই ঠিক আছে। যাই হোক, এই এই ঋতুদি, লাস্ট আমার চ্যাপ্টারে তিনটে কোশ্চেন আছে, তিনটে কেউ চারটে হতে পারে।
বলো।
সেটা হচ্ছে এসে রাইটিং।
ঋতুপর্ণ ঘোষ, আপনার কাছে আজকের দিনে দাঁড়িয়ে সবসময় একটা বড় জায়গা ঋতুপর্ণ ঘোষ, আরেকজনকে আমার মনে হচ্ছে অপর্ণা সেন, আরেকজন মনে হচ্ছে কৌশিক গাঙ্গুলি। এই তিনজনের আপনার মানে এতে কিরকম জায়গা একটু বলুন না আমাদেরকে।
ঋতুপর্ণ ঘোষ তার জীবনের শ্রেষ্ঠ কিছু কাজ আমাদের দিয়ে গেছেন এবং সেই কাজের কিছু পার্ট আমিও হতে পেরেছি, সেটার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। এবং তার জীবনের যেই অংশটা উনি আমাদের এই সিনেমা ইন্ডাস্ট্রিতে দিয়ে গেছেন, তার থেকে আজও মোটিভেশন নিয়ে, তার থেকে আজও ইন্সপিরেশন নিয়ে আমাদের কাজ চলছে। আমার মনে হয় প্রত্যেক পরিচালকই ঋতুপর্ণ ঘোষের কাজের সঙ্গে উদ্বুদ্ধ এবং উনি আমাদের কাছে একজন মানে এক্সাম্পল ক্রিয়েট করে গেছেন এবং উনি আমাদের কাছে একজন লেজেন্ড। এটা হচ্ছে ঋতুপর্ণ ঘোষ। অপর্ণা সেন হচ্ছে লিভিং লেজেন্ড। উনি এখনও যেভাবে কাজ করে যাচ্ছেন, রিসেন্টলি উনি ছবিতে অভিনয় করেছেন এবং আমার সঙ্গে সৌভাগ্য হয়েছিল ওনার সাথে দুটো ছবি করার, একটা তিনটে ছবি করার অ্যাকচুয়ালি, শ্বেতপাথরের থালা যেখানে উনি অ্যাক্টিং করেছিলেন, পারমিতার একদিন যেটা উনি আমাকে ডিরেক্ট করেছিলেন, আর আরেকটা ছবি করেছিলাম বসু পরিবার যেটা সুমন ঘোষের, সেই ছবিটাতে উনি আমার সাথে অ্যাক্টিং করেছিলেন। তো আর তার সাথে সাথে উনি আরও এত ভালো ভালো পরিচালনা করেছেন ছবি, এবং রিসেন্টলি উনি এই রাত তোমার আমার ছবিটিতে অভিনয় করেছেন এবং অপূর্ব কাজ করেছেন।
এই দারুণ।
মানে ওনার এই বয়সে এসেও উনি যে এতটা মানে এতটা এনার্জি নিয়ে এত কাজ করেছেন দেখার মতো। রিসেন্টলি ওনার ছবিও ডিরেক্ট করেছিলেন ওনার মেয়েকে নিয়ে, রেপিস্ট বলে। তো I think she is full of energy আর মানে অলওয়েজ ইন্সপায়ারিং।
আর
আর Kaushik Ganguly,
back to back আপনার সঙ্গে হিট।
কৌশিক গাঙ্গুলির ব্যাক টু ব্যাক হিট আমার সাথে, এবং কৌশিক গাঙ্গুলির প্রথম ছবি আমার সাথে দৃষ্টিকোণ, তারপরে অযোগ্য, দুটোই সুপারহিট। এবং কৌশিকদা আসলে মানে কৌশিকদার গল্পে, কৌশিকদা লেখে না, কৌশিকদা মানে আমার মনে হয় এমন কিছু সৃষ্টি করে যেটা মানে কবিতার মতো, যেটা একদম অন্যভাবে মানুষকে উদ্বুদ্ধ করে। সম্পর্কের বুনন উনি এত সুন্দর করে বোঝান এবং সম্পর্ককে এত সুন্দর করে মেলে ধরেন মানুষের কাছে যে প্রত্যেকটা মানুষ ভাবে বোধহয় এটাই বোধহয় আমি, এটাই বোধহয় আমার স্ত্রী, এটাই বোধহয় আমার প্রেমিকা। এই ধরনের মানে মানুষের জীবনের কাছাকাছি ছবি বানান কৌশিকদা। এবং কৌশিকদা হচ্ছে এমন একজন মানুষ যে মানে সেলুলয়েডে একটা ম্যাজিক তৈরি করতে পারেন।
এবার আপনি তো পাহাড়ে ঘুরতে চলেছেন, ঠিক আছে? তো পাহাড় থেকে ঘুরে এসে গুড বাই বলবেন। এক মিনিট, আমার বাড়িতে না কেউ একটা অনেকক্ষণ ধরে কলিং বেল বাজাচ্ছে, এক মিনিট।
এই তো Madam Sengupta, কিন্তু আপনি এখানে?
এই রে,
আমরা তো জানতাম, তাই জন্যই তো এসেছি।
ও আপনারা জানতেন আমি আসবো?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, আসলে আমরা একটা বড় সিনেমা পরিচালক আর কি আমরা।
মানে হতে চাই।
ও
কে আপনারা?
সাব্বাস শয়তান।
এই আব্বাস মাস্তান শুনেছি, এরা সাব্বাস শয়তানটা কে আবার?
আমরা বাঙালি ভার্সন, আমাদের সাদা জামা কাপড় আছে, চেক জামাটা আছে, আমরা চেক মেট আসলে, বুঝেছেন?
নেই, কিচ্ছু নেই।
চেক মেট।
চেকমেট।
হ্যাঁ, আমরা কিস্তি মাস
ও
কিস্তিতে কিস্তিতে ধার শোধ দিয়ে আমাদের অনেক ধার তো বাজারে,
তোকে বলেছি না মুখটা বন্ধ রাখ, বুঝতে পেরেছি ম্যাডামের সাথে।
ও আপনাদের ধারও আছে বাজারে? তাহলে সিনেমা
হ্যাঁ, মানে বক্তব্যটা এটাই যে আমরা একটা বড় প্রজেক্ট করতে চাইছি, তো সেখানে একজনই আছেন আর কি, যিনি এটা
বক্তব্যটা কি?
যিনি আমাদের একটু টাকাটা তুলে দিতে পারবেন আর
মানে
টাকা পয়সার ওরকম ব্যাপার নেই।
আমাদের কাছে খুব বড় ব্যাপার টাকা পয়সা।
ও হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে একজনই আছেন ইন্ডাস্ট্রিতে যিনি বারবার প্রুফ করেছেন নিজেকে এবং হিটের পর হিট দিয়ে গেছেন।
উনি ঋতুপর্ণা সেনগুপ্ত।
এই এতক্ষণে একটা ঠিক কথা বলেছে।
তো ম্যাডাম ছাড়া কোনো প্রশ্নই নেই।
এই যে আপনি এতগুলো ভালো ভালো সিনেমা দিলেন, যে পুরাতন দিলেন, তারপর
পুরাতন অযোগ্য
অযোগ্য।
অযোগ্য দিলেন, ম্যাডাম সেনগুপ্ত দিলেন, গুড বাই মাউন্টেন দিলেন, মানে আসছে ওটা টিজারটা
ম্যাডাম সেনগুপ্ত।
আসছে আসছে।
দেখলাম খুব ভালো, টিজারটা খুব ভালো।
রেজাল্টটা খুব ভালো।
এরপর আমাদের
আমাদের সিনেমাটা করে নাম ডুবোবেন না।
তাহলে এখানে কি করতে আসছেন?
তুই চাস না আমরা ম্যাডামের সাথে একটা কাজ করি? তো কার টিমে?
আমি চাই আসলে ওনাকে দেখে।
ম্যাডাম দেখুন, আপনি মানে খারাপ ভাববেন না, মানে আমরাই একটা ইয়ে করছি আর কি, বল না সিনেমাটা কি করছি, প্রডিউসার নিয়ে ভাববেন না।
আর প্রডিউসার নিয়ে ভাববেন না, প্রডিউস আপনিই করবেন।
মানে আবদারটাও।
তোমরা কি করো, মানে কি চাওটা কি তোমরা?
আমরা
আপনাকে চাই ম্যাডাম, একটা আমাদের সিনেমাতে আপনাকে চাই।
হ্যাঁ,
এই গল্প আছে, গল্প
গল্প নেই,
ম্যাডাম হ্যাঁ বলে লিখে ফেলবো, কোনো ব্যাপার না।
লিখে ফেলবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার বাড়িতে এসে পরে যোগাযোগ করো।
বাড়ি বাড়ি বাড়ি
মানে অফিস, আমার বাড়ির নিচেই অফিস।
ঋতুপর্ণা সেনগুপ্তর অফিস।
অফিসে ডেকেছি বাবা।
মানে আর কি চাই? হ্যাঁ, শোন, তোর দাঁড়িয়ে গেলি। যাই হোক, সিনেমা সব কিছু তোদের করে দিলাম, আর কিছু তো চাই কি?
আর না,
না বলছি তাহলে গুড বাই মাউন্টেনের যদি প্রিমিয়ারের
একটা যদি টিকিট যদি পাওয়া যেত।
আচ্ছা, এরকম কোনো কিছু এসছে আপনার জীবনে যে মানে director এসছে, তার কাছে কিছুই নেই কিন্তু আপনি আছেন?
হ্যাঁ আমাকে ভেবেই তারা মানে অনেক জল্পনা কল্পনা করে ফেলেছে।
আমাদের মতো
আমাদের মতোই, পুরো আমাদের মতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা এসো পরে আমার অফিসে দেখা করো।
ঠিক আছে, আপাতত তোদেরকে একটা আমরা গুড বাই মাউন্টেন
একটা ছবি,
যাও, আমরা তোমার গুড বাই মাউন্টেনে দুটো টিকিট পাঠিয়ে দেবো।
আর ম্যাডাম সেনগুপ্ত চলে দূরে
টিকিট।
বাহ বাহ বাহ,
হ্যাঁ
ঠিক আছে, আর একটা ছবি
আবার এসবের কি দরকার ছিল?
আর 25 তারিখে রিলিজ হচ্ছে গুড বাই মাউন্টেন,
দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই তোমরা চলে এসো দেখতে। আর আরেকটা হচ্ছে যে এখন আমার ম্যাডাম সেনগুপ্তা চলছে, সবাইকে নিয়ে গিয়ে দেখে নিও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর Bangla Fever এর সমস্ত যারা দেখছে তাদের সবাইকে বলি, এই দুখানা সিনেমা যদি না দেখেছো তাহলে খবর আছে, খবর আছে।
তাহলে কিন্তু খবর আছে।
হ্যাঁ, তো একটা ছবি তুলে নি please.
Sure,
হ্যাঁ, ওনার ওই অফিসের সিকিউরিটিকে এই ছবিটাই দেখাবো।
Okay, gate pass. Thank you very much দিদি, thank you very much.
thank you. ঠিক আছে,
মানে এখানে ঋতুদি স্ক্রিপ্ট হচ্ছে you are going to produce, you are going to act, হ্যাঁ, সবকিছু।
বেশ মজা। আমি সব করবো।
এটা ঋতুদির ক্ষেত্রে এর থেকে ভালো ছিল দাদা।
ভালো, এক্স্যাক্টলি।
খুব ভালো হয়েছে।